হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন, কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, যে সেটিংসটি সম্পর্কে আপনাকে মাস্ট বি জানা লাগবে। আপনি যদি এই সেটিংসটি সম্পর্কে না জানা থাকেন তাহলে যে কোনো মুহূর্তে আপনার কিন্তু বড় ধরনের বিপদ হতে পারে। আর এই সেটিংসটি সম্পর্কে না জানার কারণে অনেকেই ব্ল্যাকমেলের শিকার হচ্ছে। বর্তমান সময় কিন্তু আমরা অনেকেই হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি, কিন্তু হোয়াটসঅ্যাপের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে। তার মধ্যে অন্যতম একটি সেটিংস কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই জানা লাগবে, নয়তোবা যে কোনো মুহূর্তে আপনাকে কিন্তু মানুষ ব্ল্যাকমেল করতে পারে আপনার অনেক বড় ধরনের ক্ষতি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন তাদেরকে কিন্তু মাস্ট বি আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, বর্তমান সময় কিন্তু অনেক মানুষই অনেক মানুষকে ব্ল্যাকমেল করতেছে। কেউ কারো গোপন জিনিস জেনে ব্ল্যাকমেল করতেছে, কেউ কারো তথ্য পাশ করে ব্ল্যাকমেল করতেছে। তাই আপনি যদি একজন হোয়াটসঅ্যাপ ইউজারকারী হয়ে থাকেন তাহলে আপনাকে মাস্ট বি আপনার হোয়াটসঅ্যাপটা ভালোভাবে চেক দিয়ে আপনাকে কিন্তু সেই হোয়াটসঅ্যাপটি ব্যবহার করতে হবে। এমন যদি হয়ে যায় যে আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করছেন কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের অ্যাক্সেস অন্য কারো কাছে চলে গেছে, তাহলে কিন্তু আপনি এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কোনো কিছু আদান প্রদান করলে সেগুলো কিন্তু তারা খুব সহজেই পেয়ে যাবে, আর এতে করে কিন্তু আপনার বিশাল ধরনের ক্ষতি হতে পারে। তাই এটি থেকে আপনাকে সাবধানে থাকতে হবে, আর এজন্যই আপনাকে মাস্ট বি এগুলো চেক করতে হবে। কিভাবে চেক করবেন বা কিভাবে এই অ্যাকাউন্টগুলোকে বন্ধ করে দিয়ে নিজের অ্যাকাউন্ট নিজের কাছে ফিরিয়ে নিয়ে আসবেন, আজকের এই ভিডিওটি আপনি যদি A to Z পর্যন্ত দেখেন তাহলে কিন্তু খুব সহজেই আপনি বুঝতে পারবেন। তো চলুন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে নিয়ে যাচ্ছি একবার লাইভ প্রুফ দেখানোর জন্য। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আমরা এখন চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। মোবাইলের হোম স্ক্রিনে আসার পর হোয়াটসঅ্যাপ যে অ্যাপ্লিকেশনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে প্রেস করতে হবে। প্রতিটি জিনিস আপনাদেরকে মার্ক করে দেখানোর চেষ্টা করছি। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই থ্রি ডট নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো আমরা এই থ্রি ডটের মধ্যে সিম্পলি প্রেস করে দেব। প্রেস করে দিলে আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্কস ডিভাইস নামে কিন্তু একটি অপশন রয়েছে। তো আমরা এই লিঙ্কস ডিভাইসের মধ্যে প্রেস করে দেব। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে কিন্তু আপনারা স্পষ্টভাবেই কিন্তু দেখতে পাচ্ছেন যে এই যে লিঙ্ক আর ডিভাইস যে একটি অপশন রয়েছে, এখানে নিচে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই কয়টি কিন্তু ডিভাইস রয়েছে।
তো আমি যেগুলোতে আমার এই হোয়াটসঅ্যাপটি লগ ইন করেছি ঠিক সেই ডিভাইসগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনি যদি আরও বেশি ডিভাইসে লগ ইন করে থাকেন সেগুলো কিন্তু এখানে দেখাবে। আর যদি এমন হয় যে আপনার এখানে অনেকগুলো ডিভাইস দেখাচ্ছে কিন্তু সেই ডিভাইসগুলো আপনার না বা অন্য কেউ আপনার সেই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি ব্যবহার করতেছে, তাহলে কিন্তু আপনি এখানে দেখতে পাবেন যে এই ডিভাইসগুলো আপনার পরিচিত কিনা বা আপনি এগুলোতে লগ ইন করছেন কিনা। অবশ্যই আপনি কিন্তু এগুলো জিনিস আপনাকে খেয়াল করতে হবে। এই দেখতে পাচ্ছেন এইটা কিন্তু আমারই ডিভাইস এবং এটাও আমার ডিভাইস, সেক্ষেত্রে এগুলো কিন্তু আমি জানি। কিন্তু দেখা যাচ্ছে যে আপনার এখানে অনেকগুলো ডিভাইস দেখাচ্ছে যে আপনার এখানে সেই ডিভাইসগুলো আপনার না। সেক্ষেত্রে আপনি অবশ্যই যে কাজটি করবেন, এটার উপরে আপনি কি করবেন, প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার এটি লগ ইন দেখাচ্ছে, কারণ আমি এটি লগ আউট হয়ে আছি। তো আপনার ক্ষেত্রে যে লগ ইন থাকে তাহলে আপনাকে লগ আউট করে দিতে হবে। লগ আউট করার জন্য ঠিক আপনি এটার উপরে প্রেস করে দিলে কিন্তু আপনি লগ আউট হয়ে যাবেন। তো ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে শেয়ার করে দেবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।